আজকে খিচুড়ির সাথে খাওয়ার জন্য আপনাদেরকে তৈরি করা দেখাবো বেগুনের টক বা বেগুনের আচার। আমি এখানে তিনটা বেগুন একটু ছোট সাইজ করে কেটে কেটে নিচ্ছি, গোল করে, মাঝখান থেকে ফাড়িনি, কেটে ভেজে নিয়েছি। এখন দিয়ে দিব পরিমাণ মতো তেল। ব্যাস, তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিব একটা রসুন কুচি। রসুনটা ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি রেডি করে রেখেছি সামান্য পরিমাণে তেঁতুল গুলিয়ে রেখেছি, সেটার মধ্যে দিয়ে দিব। এই যে তেঁতুল গুলিয়ে রাখছি। এখন এর মধ্যে দিয়ে দিব পরিমাণ মতো লবণ। পরিমাণ মতো চিনি, যেহেতু একটু তেঁতুলের টক দিয়েছি একটু চিনি দিব। এরপর আমি দিব এর মধ্যে সামান্য পরিমাণে মরিচের গুঁড়ো। এরপর দিয়ে দেবো ভেজে রাখা বেগুনগুলো।
আমি বেগুনটা দিয়ে বেশি নাড়াচাড়া করবো না, যেহেতু বেগুনটা ভেজে রেখেছি। এই পর্যায়ে আমি দেব এর মধ্যে ভেজে পাঁচ ফোড়নের গুঁড়া পরিমাণ মতো দিয়ে এটা এই পর্যায়ে আমার বেগুনের টকটা রেডি হয়ে গেছে। এখন আমি চুলার জালটা বন্ধ করে দেব। একটু নাড়াচাড়া করলে হবে না।